তোমার সাথে আমার সাদামাটা মাটা প্রেমটাই হোক তোমাকে রোজ রোজ আমার সমস্ত রাগ অভিমানের বোঝা কাঁদে নিয়ে রাতে মন খারাপ করে ঘুমোতে যেতে হবে না কোনো দামি রেস্টুরেন্টে হাল আমলের প্রেমিকদের মতো সারপ্রাইজ বার্থডে পার্টি দিতে হবে না নামি দামি ব্র্যান্ডের কোনো গিফট দিতে হবে না বিশ্বাস করো আমি ভালোবাসায় সন্তুষ্ট আমার প্রাচীন মনে প্রেম একটা আষ্টে পৃষ্ঠে বাধা মায়ার নাম আমাকে তুমি সহজেই ধরে রাখতে পারবে যদি সামান্য সময় কেয়ার রেসপেক্ট ও লয়ালিটি দাও আমি সব কিছুতেই তুমুল ধৈর্যহীন বলতে পারো শুধু তোমার বেলায় আমি দিয়েছি অঘাত জলে ডোবার মতো ধৈর্যের পরীক্ষা আমাকে তুমি সামান্য এক কাপ চায়ে কিংবা কফিতে সন্তুষ্ট রাখতে পারবে আমি তোমার সাথে মাটির মেঝেতে বসে কলা পাতায় মোড়ে সামান্য ডাল ভাত খেয়ে জীবন কাটিয়ে দিতে পারবো আমাকে শুধু আগলে রাখতে জানতে হবে আমি ব্লক আনব্লকের খেলায় কিংবা টক্সিক রিলেশনশিপে বিশ্বাসী আমি ভালোবাসায় সামান্য হাওয়াই মিঠাইয়ের মতো মিষ্টতা পছন্দ করি তোমার কাছে এই জীবনে চাওয়ার মতো কিচ্ছু নেই আমাকে এতটুকু বিশ্বাস করিয়ে রেখো আমার ছায়া যেমন আমাকে ছেড়ে যাবে না তেমনি তুমিও আমাকে আগলে রাখবে সবাই বলে পৃথিবীর সমস্ত সম্পর্কে নাকি এক ঘেমি চলে আসে আমার পুরনো জিনিস ভীষণ আগলে রাখার স্বভাব আমি সম্পর্ক মায়ার জড়িয়ে সেথে রাখি তুমি শুধু পাশে থেকো আমি কখনোই তোমাকে বদলে যেতে দেব না কথা দিলাম ততটাই আগলে রাখবো যতটা নিজেকে আগলে রাখি